বন্ধুরা, বর্তমান পরিবেশে তোমরা যতই ভালো থাকতে চাও না কেন, কেউ ভালো থাকতে পারবে না। কারণ কুসংসর্গ, শিক্ষা আর পরিবেশ তোমাদেরকে খুব খারাপ পথে নিয়ে যাবে, একদম যাবেই, গ্যারান্টি। যতই তুমি মনে করো যে আমি খারাপ ছেলেদের সঙ্গে মিশবো না, খারাপ পথে যাব না, কিন্তু তুমি বাইরে না বেরুলে এবং মানুষদের সঙ্গে যদি মেলামেশা না করো, বন্ধুবান্ধবের সঙ্গে যদি মেলামেশা না করো, তোমার মনটাই খারাপ থাকবে, তোমার উন্নতি হবে না, মনের বিকাশ ঘটবে না। তাহলে তোমাকে এসব বাইরে বেরোতেই হবে এবং সবার সঙ্গে মিশতেই হবে। তার মধ্যেই দেখবে তোমাকে খারাপ পথে নিয়ে যাবে। উদাহরণ দিচ্ছি, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, তোমরা বোঝার চেষ্টা করো কি বলছি। দুটো ছেলে এবং মা, এই নিয়েই তাদের সংসার। বাবা অনেক দিন হলো মারা গেছে। ছোটো ছেলেটার বয়স সাত বছর, বড় ছেলেটা বাইশ তেইশ বছর। একটা ছোটোখাটো কাজ করে, সংসারটা সেই চালায়। এইবার ছোটো ছেলেটা খেতে নিয়ে, খাওয়া নিয়ে খুব ঝামেলা করছে। মা বলছে, শয়তানের বাচ্চা শয়তানই হয়, কি করে ও ভালো হবে, হ্যাঁ সবসময় খালি ঝামেলা করছে। সেই শুনে ছোটো ছেলেটা বলল, তুমি আমার শয়তানের বাচ্চা বললে, আচ্ছা দাদা আসুক, আমি দাদাকে বলে দেবো যে তুমি আমাকে শয়তানের বাচ্চা বলেছো। এইবার দাদা সন্ধ্যেবেলা বাড়ি ফিরেছে। বাড়ি ফেরার পর ছোটো ভাই বড় ভাইকে নালিশ করছে, জানিস জানিস আমাকে মা শয়তানের বাচ্চা বলেছে। তখন মা বলছে যে তুই যেরকম করিস তাতে ওটা অনেক ভালো কথাই বলেছি। তাতে ছোটো ছেলে বলছে, তুমি একটা শুয়ার বাচ্চা। তখন মা বলল, দেখলি ও কি বললো, কি বাজে কথা আমাকে বললো। তখন বড় ছেলে ছোটো ছেলেকে শাসন করছে, হ্যাঁ রে খানকির ছেলে, তুই মাকে শুয়ার বাচ্চা বললি কেন রে? সেই শুনে মা বলছে, থাক থাক, তোকে আর শাসন করতে হবে না, আমি বুঝে গেছি তুই কীরকম শাসন করবি। তাহলে বুঝেছ কুসংসর্গ এবং কুশিক্ষা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। তাই বলছি তোমরা সবাই সাবধানে থাকো, ভালো থাকো, সৎ হওয়ার চেষ্টা করো, খারাপ জিনিসটা নেবার চেষ্টা করো না। আমি বিভিন্ন রকম ভিডিও দিই, খারাপ ভালো সব মিলিয়ে, তোমরা ভালোটা নেওয়ার চেষ্টা করো, খারাপটা নেবে কেন? খারাপটা তো খারাপরাই নেবে, ভালোটা কি নেবে? কি বললাম বুঝতে পেরেছো? ভালোটা নেওয়ার চেষ্টা করো, খারাপটা নিও না। এতেই তোমার মনের মনের পরিচয় পাওয়া যাবে তুমি ভালো না খারাপ। আসি বন্ধু, আবার পরে দেখা হবে। তোমরা ভালো জিনিসটা নাও, সৎ থাকো, ভালো থাকো, এটাই আমি চাই।